ঘুরতে ফিরতে আমরা এই ধরনের সেন্টেন্সগুলো অনেক সময় বলি, তোমরাও নিশ্চয়ই বলো। এখন এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেইটা এই ভিডিও থেকে দেখে নাও। তোমার কাজ কি শুধু ফোন ঘাটা? ওর কাজ কি শুধু ঘুরে ঘুরে বেড়ানো? ওদের কাজ কি শুধু দেখে বেড়ানো? তোমাদের কাজ কি শুধু গল্প করা? একেবারে প্রত্যেক দিনের কথা। তো এই কথাগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটা তোমরা এই ভিডিও থেকে জানবে। এখানে দেখো একটা জিজ্ঞাসা করা হচ্ছে। প্রথমে দেখে নাও তোমার কাজ কি, এইটুকুকে কিভাবে বলবে। এই অংশ একটা, তারপরে এই অংশ, প্রত্যেকটাই তাই। কিন্তু এখান থেকে এইভাবে দুটো পার্ট কিন্তু প্রত্যেকটা সেন্টেন্সে আছে। ভালো করে খেয়াল করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে প্রত্যেকটা সেন্টেন্সে দুটো করে পার্ট আছে। তোমার কাজ কি শুধু ফোন ঘাটা, ওর কাজ কি শুধু ঘুরে বেড়ানো, ওদের কাজ কি শুধু দেখে বেড়ানো, তোমাদের কাজ কি শুধু গল্প করা। তাহলে তোমার কাজ কি, what কি, what, what তোমার কাজ, your work, what your work. এখানে দেখো আমি প্রথমেই বলেছি কোনো ফাইনাইট ভার্ব, মানে এখানে মূল ক্রিয়া কিন্তু নেই, তাহলে এখানে ইজ ধরে নিচ্ছি। তাহলে what your work is just, শুধু, শুধু অর্থে just, ইউজিং, ইউজিং মানে ঘাঁটা অর্থে, ইউজিং ফোন। ঠিক আছে, তাহলে পুরো সেন্টেন্সটা কি দাঁড়ালো, what your work is just using phone. ঠিক আছে, কিভাবে বলবে, what your work is just using phone, তোমার কাজ কি শুধু ফোন ঘাটা। পরেরটা দেখো একইভাবে, তাহলে ওর কাজ কি, what his work, ওর কাজ, what his work, ওর কাজ কি, is just, just ঘুরে বেড়ানো, ওয়াকিং অ্যারাউন্ড, ওয়াকিং অ্যারাউন্ড। ঠিক আছে, তাহলে what his work is just walking around, ওর কাজ কি শুধু ঘুরে বেড়ানো। পরেরটা, ওদের কাজ কি শুধু দেখে বেড়ানো, তাহলে what their, what their work is just looking around, দেখে বেড়ানো।
ঠিক আছে? তার মানে কি, এই যে তোমার, your, or, his, ওদের, দেয়ার, আর কি অর্থে what, কাজ অর্থে ওয়ার্ক। পরিষ্কার দেখো বাংলাগুলোর সঙ্গে ইংলিশ একেবারে মিল। What your work, তোমার কাজ কি। What his work, ওর কাজ কি। What their work, ওদের কাজ কি। ঠিক আছে? পরেরটা নিশ্চয়ই বুঝতে পারছো কি হবে। তোমাদের কাজ কি মানে what your, what your work, what your work is just, just মানে শুধু, গল্প করা, গসিপিং, গসিপিং। তাহলে what your work is just gossiping, what your work is just gossiping, তোমাদের কাজ কি শুধু গল্প করা? তাহলে খুব প্র্যাকটিক্যাল কথাবার্তা, প্রত্যেক দিনের কথাবার্তা। এই যে সেন্টেন্সগুলো এখানে দেখালাম, এই সেন্টেন্সগুলোকে কিভাবে বলতে হচ্ছে? প্রথমে এই যে তোমার কাজ কি, ওদের কাজ কি, আমাদের কাজ কি, তোমাদের কাজ কি, বা যে কোনো নাম দিয়ে তুমি যদি বলো, যে কোনো একটা নাম, তোমার, ওর, ওদের, তোমাদের, এই জায়গায় যে কোনো একটা নাম দিয়েও যদি বলো, সেখানে সেন্টেন্সটা কিভাবে তৈরি হচ্ছে দেখো, পরিষ্কারভাবে দেখো। প্রথমে কি বসছে? What মানে কি অর্থে, what. তারপরে কি বসছে? possessive, possessive, ঠিক আছে। তারপরে কি বসছে? ওয়ার্ক। এই অবধি হলো what possessive work, এই অবধি হলো একটা পার্ট। তারপরে দেখো is just, এইবারে পরে যে কাজটা করছো সেইটা I N G form plus verb I N G, পরে যে কাজটা হচ্ছে সেই কাজে verb ing. এইভাবে কিন্তু সেন্টেন্সটা তৈরি হচ্ছে, ঠিক আছে। হোয়াটের পরে possessive বসাবে। possessive মানে আমার, তোমার, ওর, তাদের, এই যে ওয়ার্ডগুলো বললাম এগুলোকে possessive বলা হচ্ছে। যদি তোমরা কোনো নাম ব্যবহার করতে চাও তাহলে এখানে ওই নাম তার সঙ্গে অ্যাপোস্ট্রফি এস দিয়ে দেবে, মানে what Suman's work, বোঝা গেল? তারপরে is just মানে শুধু, এই শুধু অর্থে just. তারপরে verb ing মানে এই দিকে যে কাজগুলোর কথা বলা হয়েছে, ঘাঁটা, বেড়ানো, বেড়ানো, গল্প করা, এই যে কাজগুলোর কথা বলা হয়েছে সেই কাজের সঙ্গে আইএনজি, মানে সেই কাজের ইংলিশের সঙ্গে আইএনজি। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমাদের এই রকমভাবে ইংলিশে বলতে হবে।